নমস্কার, NTB ফুডে আপনাদের সকলকে স্বাগত। শীত প্রায় শেষের পথে, আর শীতকালে বাঙালি বাড়িতে আলু ফুলকপি দিয়ে মাছ হবে না এটা তো হতেই পারে না। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি খুব ইজিভাবে কী কী স্টেপ ফলো করলে এই রেসিপির স্বাদ অনেক গুণ বাড়িয়ে ফেলা যায়। প্রথমে ফুলকপি কেটে নুন জলে ভিজিয়ে রেখেছি যাতে কোনো পোকা থাকলে সেগুলো বেরিয়ে যায়। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, তাতে নুন এবং হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপর কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। তারপর একে একে ম্যারিনেট করা মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে আমি তুলে সাইড করে রেখে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি আলু, যেগুলো আমি লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। এই মাছ ভাজার তেলে আলুগুলো ভেজে নেব। যেহেতু মাছটা নুন হলুদ দিয়ে ভাজা হয়েছিল, তাই এখানে আমি কোনো এক্সট্রা করে নুন আর হলুদ ব্যবহার করছি না আলু ভাজার সময়। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর একই তেলে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। তেল একটু কম পড়লে তেল অ্যাড করে নেওয়া যাবে। তারপর ভালো করে আমি ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তৈরি করে নিচ্ছি একটা বাটা মশলা, যার জন্য দিয়ে দিয়েছি আদা, স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা এবং গোটা জিরে। সামান্য জল দিয়ে এটা আমি একটা পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াই তেল দিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর তারপর দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ বাটা। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, যেটা পেস্ট আমি এখানে অ্যাড করে দিয়েছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবং কাঁচা গন্ধ চলে গেলে আদা, লঙ্কা এবং জিরের পেস্টটা এখানে অ্যাড করে দিতে হবে। তারপর ভালো করে এই পেঁয়াজের পেস্টের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবারে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর একবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এলে এখানে অ্যাড করে দিতে হবে টমেটো বাটা। আমি একটা টমেটো এখানে বেটে তারপর অ্যাড করে দিয়েছি। এরপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর আবারও একবার ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি।
সমস্ত মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি আরও একবার। এবারে অ্যাড করে দেব আগে থেকে ভেজে তুলে রাখা আলু এবং ফুলকপি। আলু এবং ফুলকপিটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে একবার নাড়াচাড়া করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে 1-2 মিনিট একটু ভাজা ভাজা করে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি যেরকম ঝোল রাখতে চেয়েছি সেই অনুযায়ী আমি জল অ্যাড করেছি, আপনারাও সেই বুঝে জলটা অ্যাড করে নেবেন। মনে রাখতে হবে এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা জল ব্যবহার করা চলবে না, এখানে গরম জলই অ্যাড করতে হবে। ঠান্ডা জল ব্যবহার করলে কুকিং প্রসেস স্লো হয়ে যায় এবং স্বাদেও অনেকটা পার্থক্য হয়। জল অ্যাড করার পর আমি এখানে দিয়ে দিয়েছিলাম কিছুটা কড়াইশুঁটি। তারপর একবার নাড়াচাড়া করে ঢাকনা বন্ধ করে রেখেছিলাম সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এখানে আগে থেকে ভেজে তুলে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। সমস্ত মাছগুলো দেওয়া হয়ে গেলে ফুটতে দিতে হবে 5 থেকে 7 মিনিট। তারপর ওপর থেকে অ্যাড করে দিয়েছি কিছুটা কুচনো ধনেপাতা। ব্যাস, আমাদের আজকের এই আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন প্রেস করবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন।